গাছ পরিচিতি পর্ব। পুদিনা পাতা, ইংরেজিতে mint leaves, খুব সহজে মাটিতে বা টবে চাষ করা যায়। সুগন্ধির জন্য এই পুদিনা পাতা বেশ জনপ্রিয়। তবে পুদিনা পাতার রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। এর পাতায় রয়েছে vitamin A, C, B complex, iron, potassium, manganese, আরও অনেক কিছু। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও মেন্থল হজমে সহায়তা করে এবং এর জীবাণুনাশক ক্ষমতা পাকস্থলীকে শীতল রাখে। রূপচর্চায়ও পুদিনা পাতার বহুল ব্যবহার রয়েছে। ঠান্ডা, সর্দি জ্বর, মাথা ব্যথা সমস্যার সমাধানে পুদিনা পাতা অত্যন্ত উপকারী। পুদিনা পাতা চাষ করা খুব সহজ, কোনো যত্নের প্রয়োজন হয় না। পুদিনা গাছের ডাল মাটিতে লাগালেই নতুন চারা জন্মায়। তবে পুদিনা পাতার কিন্তু ক্ষতিকর দিকও রয়েছে। পুদিনা পাতায় অনেক ধরনের ঔষধের সাথে মিথস্ক্রিয়া করার ক্ষমতা আছে। এর রস সেবনে ব্লাড সুগারের মাত্রা সাময়িকভাবে কমিয়ে দেয়। তাই পুদিনা পাতার রস বা চা সেবনে ডায়াবেটিস রোগীরা কিন্তু সচেতন থাকবেন। এছাড়াও এর অধিক সেবনে যৌন শক্তি কমিয়ে দেয়। এতে থাকা মেন্থল শরীরকে শিথিল করে দেয়, ফলে যৌন আগ্রহ কমে যায়। তবে আপনারা ভয় পাবেন না, খুব কমই এর কার্যকারিতা ক্ষতিকরভাবে প্রমাণিত হয়েছে। আপনারা নিশ্চিন্তে পুদিনা পাতা খেতে পারেন। এখন দেখাবো আমার ছাদ বাগানের আকাশ। আমার ছাদ বাগান থেকে অনেক সুন্দর আকাশ দেখা যায়, চারিদিক খোলা, সুন্দর ঘন মেঘে ঢাকা। এখন মাগরিবের সময়, একটু পরে আজান দিবে। এই সময় আকাশ সবচেয়ে বেশি সুন্দর থাকে। আপনারা উপভোগ করুন। খোদা।